রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে, এই যে পাঁপড় ভাজা করলাম।
পাঁপড় বানিয়েছো?
বানাইনি, কেনা পাঁপড় ভাজলাম। সে অনেকদিন আগে এনেছিলে, ভাজা হচ্ছিল না, তো ভেজে দিলাম পাঁপড়গুলো।
ও,
গুলো না এখন আছে। চলো দিয়ে দিই গরম গরম ভাত।
হ্যাঁ দিয়ে দাও।
ভাত আজকে একদম গরম নেই, আগে আগে ভাত চাপিয়ে দিয়েছিলাম, গ্যাসটা একটু ডিস্টার্ব করছিল, ওই জন্য প্রথমে ভাত বসিয়ে দিয়েছিলাম।
হুম, ঠিক আছে। তাও অনেক গরম আছে, অনেকটাই গরম আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, গরম আছে, মানে ধোঁয়া ওঠা গরম নয়।
হুম,
আবার কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে আমাদের এখানে এখন।
এখন সকালের দিকটা একটু ঠান্ডা থাকবে।
হ্যাঁ, একবার ঠান্ডা একবার গরম। পাঁপড় ভাজাটাই পাতে দিই, পাতে দেওয়ার মতো আজকে কিছু ভাজা ভুজো করিনি।
দিয়ে দাও এক সাইডে।
না, তরকারিটাও মাখা মাখা আছে যদিও। দিয়ে দেবো পাঁপড় একটা দিলাম, তারপর খাও আবার নেবে, ঠিক আছে, নাহলে নরম হয়ে যাবে।
হ্যাঁ, একটাই থাক। হ্যাঁ, একটা থাক এখন।
আর এই যে দেখো, এখানে আজকে সোয়াবিনের তরকারি করেছি। সোয়াবিনের তরকারিটা পাতে দিয়ে দিই, সোয়াবিন আলুর তরকারি
সব সয়াবিন আর কি দিয়ে, আলু দিয়ে? হুম, পাতে দিয়ে দাও।
দিয়ে দিলাম।
বাটিতে দিলে
চলো বাটি দিয়ে দিচ্ছি, আর একটা বাটি নিয়ে আসি, ডালের বাটি।
দাও।
চলো।
হুম
আর এই যে দেখো হয়েছে এখানে ডাল, পাঁচমিশালি ডাল দিয়ে দিই।
হুম, দিয়ে দাও।
পাঁপড় তুমি যা নেবে তুলে নেবে, আমরা আবার ভেজে নেবো। একসাথে অনেকগুলো ভাজলে কৌটোতে রাখতে অসুবিধা হয়।
পাঁপড় খুব বেশি তো খাওয়া যাবে না। পাঁপড় একটা দুটোই ঠিক আছে, অত বড় বড় পাঁপড়।
রুটি খাবে সেটা ঠিক। আর এই যে দেখো এখানে রয়েছে পাবদা মাছের ঝাল।
পাবদা মাছের ঝাল।
হ্যাঁ, আর এখানে একটা ইলিশ মাছের মাথা ছিল, সেটা দিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো দিয়ে দিই।
ঠিক আছে। হুম, দিয়ে দাও।
লঙ্কা নেবে?
না। হুম,
মাছের ঝোলটা সব টেনে গেছে, যে বললাম সকালবেলা গ্যাস ডিস্টার্ব করছিল, গ্যাস
গ্যাসের নবটা ভেঙে গেছিলো, ওভেনের নবটা।
কমাতে পারছিলাম না, এমনভাবে ভেঙেছে, মানে আমি বন্ধ করতে গেছি, মানে বাড়ানো, একদম বাড়ানো অবস্থায় ভেঙেছে, ব্যাস। তারপর তো আবার নিয়ে এলো, সে কী অবস্থা। তারপরে চলো বসো। তো এই হয়েছে। ও হ্যাঁ, টক আছে, এই যে মা তো টক করে রেখে দিয়েছে, নিরামিষ টক। খাও, তবু টক দেবো।
ঠিক আছে।
চলো। আর পাঁপড়ের থালটা এখানে থাকলো, নিলে তুলে নেবে।
হুম,
আর ওই যে মা ওখানে সবজি কাটছে কালকের জন্য। কালকে কিসের সবজি?
কিসের সবজি কাটছে?
কালকে লাউ হবে, লাউ।
কি সবজি কাটছে?
মাছের মাথা দিয়ে লাউ হবে।
লাউয়ের তরকারি হবে কালকে।
হুম হুম।
লাউ কাটা হচ্ছে।
এই লাউটা একদম মা টাটকা বলো একবার, এইমাত্র নিয়ে এলে
পুরো টাটকা লাউ। হ্যাঁ, কচি, একদম কচি টাটকা।
কচি লাউ। আগে মা সকালবেলা হাঁটতে যেতে দিয়ে এই পাশের পাড়া থেকে সে লাউ কিনে আনতে না, সে ওদের গাছ আছে, গাছ থেকে সকালবেলা মা যেত হাঁটতে যেত, দিয়ে ওখান থেকে ব্যাগ নিয়ে তো লাউ কিনে আনতো, একদম গাছ থেকে টাটকা লাউ ওরা পেরে দিত, যা দাম নিতে নিত, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এখন আর যায় না মা ওদিকে। চলো টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। চলো বসে পড়ো।
ঠিক আছে।